মানে এত ফ্রেশ একটা গাড়ি, মানে এক্স করোলার চেয়ে কমে দিব আমরা। একোয়া গাড়ি মনে হয় আপনি এত রিজনেবল প্রাইসে পাবেন না। মাশাআল্লাহ। মানে দেখেন, আমরা আজকে ভিতর থেকে শুরু করলাম। এই যে দেখেন নিকেল হ্যান্ডেল। এই গাড়ি কিভাবে সম্ভব যে আজকে এক্স করোলার চেয়ে না আরো অনেক কমে দেবো। এক্স করোলার চেয়ে মিনিমাম 2 লক্ষ টাকা কমে পাবেন এবং প্রত্যেকটা সুইচ কাজ করে, অ্যাক্টিভ আছে এবং অল অপশন অটো। আরেকটা মজার বিষয় হচ্ছে যেই এলপিজি করতে প্রায় 70,000 টাকা লাগে, 60,000 টাকা লাগে, বাট আমরা আজকে এমন একটা গাড়ি দেখাচ্ছি, আপনি এলপিজিতে কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে এবং অটো গিয়ার। শুধু অটো গিয়ার বললে ভুল হবে, all option auto, all option auto, TV, back camera, AC, engine, gear, suspension all over okay পাবেন। দাম পাবেন এক্স করাচ্ছে
একদম একের মাল। এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া, দাম থাকবে আজকে ঢাকা থেকে 1 লক্ষ টাকা কম, 1 লক্ষ টাকা কম থাকবে ইনশাআল্লাহ।
1 লক্ষ টাকা কম।
একদম অরিজিনাল অবস্থায় গাড়ি, কোনো দোয়া মোছা কিচ্ছু করিনি, যে অবস্থায় আনছি সে অবস্থায় আছে।
দেখেন
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। ভুইয়া ভাই কালকে লাইভ বলা মিস করছেন, অনেক ভাই বলছে এই কথাটা ইনশাআল্লাহ। তার জন্য ভুইয়া ভাই আজকে আবার স্পেশাল লাইভ, আজকে স্পেশাল লাইভ হবে ইনশাআল্লাহ। সব ভাই সাথে এবং পাশে থাকবেন, লাইভটা বেশি করে সব ভাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ ভাই। আমাদের কাছে এক্স করোলা থাকবে, অনেকগুলো অ্যাভেঞ্জা থাকবে 7 সিটের, সব আইটেমের গাড়ি ইনশাআল্লাহ ভাই আমার এখানে আছে।
আরো বলে দিই আমরা,
আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাথে এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে।
দেখেন
আর যে কোনো ভাই যে কোনো গাড়ি ভিতরে বিক্রি করতে চান কোনটা বা এক্সচেঞ্জ করতে চান,
1 লক্ষ টাকায় গাড়ি থাকবে ইনশাল্লাহ, 1 লক্ষ টাকায় গাড়ি দিব। আরো মজার বিষয় যদি 1 লক্ষ টাকায় গাড়ি পাবেন, 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকায়।
হ্যাঁ 1 লক্ষ টাকায় গাড়ি থাকবে ইনশাআল্লাহ ভাই, 1 লক্ষ, 1 লক্ষ ইনশাআল্লাহ।
ভাইরাল, সারা দেশ সারা বিশ্ব ভাইরাল হবে আজকের লাইভ, সারা বিশ্ব ভাইরাল হইতে হইব, কারণ 1 লক্ষ টাকায় গাড়ি শুধু শেয়ার হইব আজকে, শুধু শেয়ার আর শেয়ার।
সব ভাই লাইভটা খালি একটু শেয়ার করে দিবেন আপনারা, হ্যাঁ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
কারণ সারা বাংলাদেশ সারা বিশ্বের রেকর্ড যে 4 চাকার গাড়ি ভুইয়া ভাই নাকি 1 লক্ষ টাকায় দিচ্ছে এবং এলপিজি তো কনভার্সন করা।
এই যে এলপিজি সিকুয়েন্সিয়াল
দেখেন জাপানি পেস্টিং, বা বাবা এই গাড়ি এক্স করাচ্ছে কমে দিতে হবে বড় ভাই
ইনশাআল্লাহ ভাই, এক্স করোলাতে কম দাম থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে গ্লাস গোলাপ যা আছে সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই।
দেখেন অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, মাশাআল্লাহ। ওকে, যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে দিবেন, কারণ আমরা 1 লাখ 2 লাখ 3 লক্ষ টাকায় বাজেটে যারা পেপারস আপডেট গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। এবং এই পাশে দেখতেছে হাইএস আছে এবং টাউন এস নোয়া থাকবে, 7 সিটের গাড়ি থাকবে। শোরুমের বাইরে দেখেন অবস্থা বড় ভাই,
বহু গাড়ি আছে ভাই ইনশাআল্লাহ, গাড়ি আর গাড়ি। এই যে 1 লাখ, 1 লাখ টাকায় গাড়ি থাকবে ইনশাআল্লাহ ভাই, একটু ধৈর্য ধরবেন।
1 লাখ।
এই যে অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা থাকবে ঢাকা থেকে 1 লাখ টাকা কমে দিব ইনশাআল্লাহ। অ্যাভেঞ্জাও এই যে এক্স করোলা, এক্স করোলা 10 লক্ষ টাকার নিচে দিব, 10 লক্ষ টাকার নিচে থাকবে এক্স করোলা, অরিজিনাল 1500 এক্স করোলা।
আজকে লাইভটা ভাইরাল করতে হবে, সারা বিশ্ব ভাইরাল হইব। সিসি কত ভাই? মাথা নষ্ট। দেখছেন আজকে,
কোন বাইকে কোথা থেকে দেখতাছেন
দেখেন লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু জানান।
একটু একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার।
এই যে দেখেন
এই যে এক্স করোলার অভাব নাই। এই যে এক্স করোলা 5-এর মডেল, নিউ শেপ, নিউ শেপের গাড়ি ইনশাল্লাহ।
পাঁচের মডেল, দেখছেন পাঁচের মডেল এক্স করোলা। এটা দিব কত? 10-এর কমে দিব?
হ্যাঁ ইনশাল্লাহ 10-এর মধ্যে থাকবে, 10-এর মধ্যে থাকবে।
10 লাখ, 10-এর মধ্যে থাকবে ইনশাল্লাহ। লাইভটা সবাই শেয়ার দিতে হবে। টাউন এক্সপো আছে, পিছনে গভর্নমেন্ট আছে, 3 লাখ 4 লাখ টাকা 5 লাখ টাকা বাজেটে পেপার আপডেট গাড়ি থাকবে, 7 সিটের গাড়ি থাকবে। লাইভটা শেয়ার দিতে হবে। ঠিকানাটা মনে অনেক।
হায়েস্ট নোয়া টোয়া যা আছে ভাই সব থাকবে ইনশাল্লাহ ভাই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, একদম মেইন রোডে। এই যে আজকে অ্যাকোয়া গাড়িটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। দেখেন অ্যাকোয়াটা এমন হবে কন্ডিশনটা।
এই যে দেখেন অ্যাকোয়া গাড়ি আমরা
হ্যাঁ 34 সিরিয়ালের গাড়ি।
সিরিয়াল 34 এবং এলপিজি করা আছে, ঠিক আছে।
হ্যাঁ
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এলপিজি করা আছে, প্রজেকশন হেডলাইট, হেডলাইটটা পাবেন প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, 34 সিরিয়াল এবং বাম্পার করা আছে, সবকিছু ওভার কমপ্লিট আছে।
এই যে টিআরএক্স আছে ভাই, টিআরএক্স আছে, একটু অপেক্ষা করেন। এই যে টিআরএক্স, এই যে টিআরএক্স ইনশাল্লাহ গাড়ি আছে ভাই, আছে।
আচ্ছা
এই যেমন হবে পিছনের কন্ডিশনটা অরিজিনাল আপনার ই করা আছে, সবকিছু যা আছে। গাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ ভাই। আরাফাত শিকদার ভাই আমাদের সাথে আছেন, এরপর আছেন ইমন ভাই সৌদি আরব থেকে, ফেনী থেকে আছেন সাজ্জাদুর রহমান ভাই, এরপরে স্বপন ভাই আমাদের কাছে আছেন ভাই। একটা মেরিনো 92 মডেলের বিক্রি করা হওয়ার জন্য ভাই, যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই। কি গাড়ি বিক্রি করবেন, কি গাড়ি কিনবেন, কি গাড়ি এক্সচেঞ্জ করবেন, সব রোগের চিকিৎসা ভুইয়া অটোসে আছে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া 13 মডেল, 18 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে। এ অবস্থায় দাম ভাই মাত্র 11,80,000।
ভাই আজকে খালি কমবে আর কমবে দাম, কোনো কত হবে না ভুইয়া ভাই।
দাম খালি কমাই দিব ভুইয়া ভাই। এক্স নোয়া কি বেচা হয়েছে না সবুজ ভাই? এক্স নোয়াটা আছে ভাই, আমার ভুইয়া অটোসে লাইভ দিছি, আপনার লাইভটা দেখেন। এক্স নোয়ার ওটা বাড়িতে আছে ভাই, বাড়িতে বউ গাড়ি আছে, ওগুলোর আর ভিডিও করতে পারবো না, এখন শুধু শোরুমের ভিডিও করবো। কাল পরশু প্রয়োজনে আমরা মোমেন্টকে নিয়ে আর একটা বাড়ির ভিডিও করে দেবো ইনশাল্লাহ। 11.80 80, আরো 20 কম, 11.60।
11 80, 11 60 দিবেন নাকি একটু?
হ্যাঁ 11.60,
আর একটু দেন না, দেন।
আরেকটু বাড়িয়ে দেবো, আরো 10 কম, 11.50।
11 50,
50। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, আসেন কথা বলেন।
11 লাখ 50 একোয়া গাড়ি।
হ্যাঁ দেলোয়ার খান ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাল্লাহ ভাই। সবুজ ভাই আমাদের সাথে আছে, ডিএক্স মাই আছে, সাজ্জাদুর রহমান ভাই আছে, ইমন ভাই আছে, স্বপন ভাই আছে, আরাফাত ভাই আছে, মাইনুল ইসলাম ভাই আছে, সব ভাই ভাই লাইভটা টাঙ্গাইলের মাইনুল ভাই লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এক্স করোলা বলছি আজকে আমরা অনেক কমে দিব, প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা কমে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
এবং 7 সিটার গাড়িটা আমরা বলছিলাম যে এই গাড়িটা আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
এই যে ভাই 7 সিটার অ্যাভেঞ্জার দেখানোর আগে আমার এক ভাই লাইভে দাম বলতেছে।
পেপার 25 25 কমপ্লিট আছে। হ্যাঁ, দাম বলতেছে ব্যাপার।
ভাই এইভাবে দাম বললে হয় ভাই, এটা কি 110 গাড়ি নাকি ভাই? 2007-এর অ্যাভেঞ্জার অরিজিনাল কালারের গাড়ি ভাই। আপনারা যেভাবে দাম বলেন ভাই, এটি ভাই এটি অরিজিনাল ইঞ্জিনের গাড়ি ভাই, এটা কিন্তু ইঞ্জিল না ভাই, অরিজিনাল ইঞ্জিল।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, শাওন ভাই আমাদের সাথে আছেন, thank you ইনশাল্লাহ।
এই যে দেখেন চাকাগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে। 7 সিটার গাড়ি, একটু এটা দেখেন,
সাজ্জাদুর রহমান ভাই, দাম ভাই বাড়তে হবে ভাই, দামটা একটু বাড়েন, শোরুমে আসেন, গাড়ি দেখেন, কম বেশি করে ভাই দেওয়া যাবে ভাই। এমন হবে গাড়িটার কন্ডিশনটা ইনশাল্লাহ ভাই, গাড়ির অবস্থা খুব ভালো আছে।
এই যে
আর যে ভাইরা নির্বাচন করতে যাচ্ছেন, আমার কাছে কিন্তু হাইলাক জিপ আছে, আমার কাছে কিন্তু আপনার B6 Pajero আছে, আমার কাছে কিন্তু এক্স নো আছে, আমার কাছে সুপারস্টার লিমু আছে, কেয়ার 42 গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, সেগুলো কিন্তু আমার স্টকে আছে, আপনারা আসবেন ভাই। এক্স নোয়া 9 লাখে দেওয়া যাবে ভাই। আরেক ভাই তো 10,20,000 বললাম না, এটা কোন কেন? দাম বাড়ান ভাই, দাম বাড়ান ভাই। আমি কল দিয়েছিলাম সৌদি আরব থেকে আপনার সাথে কথা বলার জন্য। হায়েস্ট গাড়িটা বছরে সরকারি খরচ কত দিতে হবে কাগজপত্র বানাতে? ভাই হায়েস্ট গাড়িটা বছরে সরকারি খরচ দিতে হবে ভাই আপনার লাগবে হইল গিয়া 45,000 টাকা। Tax token, fitness, road permit তিনটায় মিললা 45,000 টাকার মতন লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে ভাই দেখেন, এই যে গাড়িটার গ্লাস টালাস গুলো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ইনশাল্লাহ। আপনি নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে Toyota Avanza, nice collection. Ifat Bhuiyan, thank you, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। এই
এই যে দেখেন অরিজিনাল গ্লাস। হ্যাঁ, যারাই আছেন লাইভে এই মুহূর্তে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কি দিয়া করতাছো? ওয়াইফাই দিয়া?
না না না, সমস্যা না, অরিজিনাল না ভাই, অরিজিনাল না ভাই,
না না না, জিগাইলাম মানে বন্ধ, কি বন্ধ? অরিজিনাল অরিজিনাল ভাই, আগে পিছে যা আছে ভাই, গাড়িটার একটা কোনো কিছু চেঞ্জ হয় নাই ভাই। কালার অরিজিনাল ছিল, এই প্রথম টাচা বইছে, হ্যাঁ এই প্রথম।
প্রথম।
এই যে দেখেন, এই যে নাম্বার প্লেটটা, এই প্রথম 12 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটার, 8-এর মডেল, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25 সাল, 25 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম ভাই মাত্র 9,20,000। আজকের জন্য 20,000 কম, 9 লাখ ইনশাল্লাহ, 9 লাখ, 9 লাখ, আরো 1,000 কম, 8,99,000 টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
9 লাখ 7 সিটের গাড়ি। ভাই বিয়া ভাই,
9 লাখ আর রাখলাম না, ঠিক আছে ইনশাল্লাহ।
বুক মিলাইতে পারতেছি না, হাতের ক্যামেরা, এই জন্য অত বুকটা মিলাইতাম, বুকটা মিলাইলাম বলে আজকে, আজকে বুকটা মিলাইতাম।
হ্যাঁ ইনশাল্লাহ। বুক মিলাই, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, বুক মিলাইবি, ক্যামেরাটা ধরুক না, বুক মিলাইবি, দুজন বুকটা মিলানোর একটা ই করছ, কোনো সমস্যা নাই কে ইনশাল্লাহ। হ্যাঁ আয়, ধরুক না ওরা, কোনো সমস্যা নাই।
কষাই দি ভাই, দাম না দিবা কমা দিছে রে ভাই, বুকটা মিলাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, দাম কমতে হইব, দাম কমবে, লাইক হবে, শেয়ার হবে, আর কোনো কথা নাই।
ভুইয়া ভাই আছে, দাম কম আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে,
1,000 কম, 8,99,000 টাকা হ্যাঁ 8,99,000 টাকা।
8 লাখ 99। ওকে,
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, আমি আসবো আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ। অনেকগুলো কথাগুলো অনেক ভালো লাগে, ঠিক আছে ইনশাল্লাহ। ইমন ভাই, রিয়াদ ভাই আমার আছে, আপনার মনটা অনেক ভালো ভাই, thank you Riyad ভাই। মাইনুল ভাই আছে, ভুইয়া ভাই সাকসিড আছে, মাইনুল ভাই সাকসিড আপাতত নাই।
তারপরে এই যে এক্স করোলা অরিজিনাল 1500
এক্স করোলাটা, হ্যাঁ দেখেন 1500 সিসির এক্স করোলা, এটা কালারটা কিন্তু গোল্ডেন বেস কালার। হ্যাঁ এটা দেখেন, এই যে চাকাগুলো আমি একটু দেখাই দিই পাড়ে পাড়ে, এটা অরিজিনাল গ্লাসটা পাবেন।
ভাই, 14 সিটের গাড়ি ভাই, এই যে আছে ভাই, এই যে হায়েজ আছে ভাই, আমাদের কাছে TRX আছে, একটু অপেক্ষা করবেন।
এই যে এই পাশে হাইস আছে, একটু অপেক্ষা করেন।
আর লাইভটা শেয়ার হচ্ছে না ভাই, শেয়ারটা একটু কম হচ্ছে মনে হচ্ছে, লাইভটা একটু শেয়ার করে দেন ভাই, লাইভটা শেয়ার করেন।
এই যে এই দেখছেন, ঠিক আছে। আচ্ছা এই যে এক্স করোলা ভিতরটা দেখেন, দেখছেন ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ biscuit interior, TV sound system complete আছে।
এই যে এক্স করোলা 10 লাখের নিচে দিব আজকে।
যারাই লাইভে আছেন, লাইভটা যদি সাউন্ড ক্লিয়ার থাকে, লাইভটা যদি ক্লিয়ার দেখা যায়, তাহলে লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ ভাই, এক্স করোলা গাড়ি ভাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ ভাই। আপনারা দেখেন গাড়ি ভালো লাগবে, আসেন। একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, প্রথম মালিক, আমার এলাকার মালিক, কোনো দূরের লোক নেই, এটা কাছের লোক।
আচ্ছা এটা সিএনজি করা আছে না বুঝে ভাই?
সিএনজি করা ভাই, সিএনজি করা, হ্যাঁ
সিএনজি করা আছে, সমস্যা নাই। পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে। এটার দাম আজকে আমরা
সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট করা আছে। এটা ভাই টয়োটা এক্স করোলা 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপারসটা আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। আর এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 9,90,000 টাকা।
ভুইয়া ভাই
আজকের জন্য 9 লাখ 80, 80, 70, 9 লাখ 60।
9 লাখ,
কথা বলার অপশন আছে, 9 লাখ 60 কথা বলার অপশন আছে। এক্স করোলা 15 সিসি। আমাদের সাথে আছে নুর আলম আমার বাগিনা, এরপরে আছে হইলো সাবিত সারোয়ার ভাই আছে আমাদের মমিন সিং থেকে।
9 লাখ।
Thank you ভাই। লাইভটা ভাই শেয়ার ভাই কম হইতাছে ভাই, বরাবর আমার গেল কোথায়? খুব ভালো একটা টাইম, এখন তো সবাই বাসায় আছে, লাইভটা শেয়ার করেন ভাই। যে বাইরে শুধু গাড়ি, শুধু গাড়ির কিন্তু অভাব নাই, বহু গাড়ি আছে ভাই।
এই যে দেখেন অবস্থা, প্রচুর গাড়ি আছে এবং বাজেট কমের মধ্যে, সীমিত বাজেটে, সীমিত বাজেটে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 2 লাখ টাকা বাজেট গাড়ি থাকবে ইনশাল্লাহ।
বাজেট কম থাকবে ভাই, বাজেট কম থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
সম্পূর্ণ লাইভটা দেখতে হবে ইনশাল্লাহ, সম্পূর্ণ লাইভ।
এই যে এক্স করোলা আরেকটা আছে, হ্যাঁ এক্স করোলার অভাব নাই ভাই, গাড়ি কত লাগবে ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন এই যে দেখেন
গাড়ি কিনে আছে 32টা, বাড়িতে গাড়ির স্টকের অভাব নাই, কার কি গাড়ি লাগবে শুধু জানাবে।
32টা গাড়ি।
হ্যাঁ রিয়াদ ভাই লেখছে ভাই আমরা আছি ইনশাল্লাহ। রিয়াদ ভাই খালি থাকলে হইব না তো, সাথে লাইভ শেয়ার করতে হবে গ্রুপে বেশি করে। এই যে আসেন, এটা বড় দেখাই।
আচ্ছা এটা পরে,
এই যে একটা red wine colour, red wine colour, কলিজা কলিজা কালারের একটা গাড়ি দেখাই।
হ্যাঁ red when,
দেলোয়ার খান ভাই আমাদের সাথে আছে। মুমেন ভাই কেমন আছেন? আপনার মুমেন ভাই ভালো আছে ইনশাল্লাহ ভাই। ঝিনাইদহ থেকে দেখতাছি আমার এক ভাই সবুজ ভাই, ভাই আমি কিনি বা না কিনি আমি ভুইয়া ভাইয়ের সাথে দেখা করতে যাব বগুড়া থেকে ইনশাল্লাহ। সবুজ ভাই আপনি আসবেন ভাই ইনশাল্লাহ ভাই, একটু চা খাওয়ার দাওয়াত সব সময় ভুইয়া ভাই দিয়া থাকে, আসবেন সবুজ ভাই। ব্যবসা দেওয়ার মালিক আল্লাহ ভাই, বেচা কিনার মালিক আল্লাহ ভাই, এটা কি শোনা ভাই, ভাগ্যে থাকলে হবে, কিন্তু আসবেন আমাদের এখানে, ভুইয়া ভাইয়ের এখানে আসবেন সব সময়।
এই যে দেখেন। আচ্ছা ওকে, এটা দেখেন, এই যে আরেকটা বিষয় দেখেন, এই যে দেখছেন কি বড় ইন্টেরিয়র আবার, বাবা।
হ্যাঁ টেনারটা একদম 100-100 আছে ভাই, একবার 100-100। ছোট করে আছি, ছোট।
আচ্ছা, এ ওমান থেকে
ভাই এটা হচ্ছে রেড ওয়াইন কালারের SS Carina, 1993 model Toyota SS Carina, 93 model, 98 registration, 25 সাল 24 সাল পেপার, 1800 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। এই অবস্থায় দাম ভাই মাত্র 3,90,000 টাকা।
বড় ভাই
আজকের জন্য যাও 20,000 কম, 70, 70, আরো 10 কম, 60, 3,60,000 টাকা।
70,
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আপনি আসেন, দেখেন, কথা বলেন। 3,60,000 টাকা এই গাড়ি ভাই, এটি দামও কেউ দিব না, শুধু 3,60,000 রেড ওয়াইন কালারের গাড়ি।
শুধু 3 লাখ 60।
তারপরে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আপনার বই অটোসে আসেন ইনশাল্লাহ। সোহেল প্রধান ভাই আমাদের সাথে আছেন, শফিকুল ইসলাম ভাই আমাদের সাথে আছে, রোমানিয়া থেকে দেখতেছে আমাদের শফিকুল ইসলাম ভাই, thank you ভাই। এরপর হলো রাজশাহী জেলা থেকে আছে আমাদের এই শরীফুল ইসলাম রুমি ভাই, thank you ভাই ইনশাল্লাহ। এই যে এক্স করোলা, এক্স করোলা 5-এর মডেল নিউ শেপ, হ্যাঁ 5-এর মডেল, 5-এর মডেল নিউ শেপ।
পাঁচের মডেল। এই যে এই যে এক্স করোলা দেখাই দিতেছে, আরেকটু শেয়ার দিতে পারে, আরেকটু শেয়ার দিতে।
সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, খালি খালি একটু শেয়ার।
এই যে দেখেন ভিতরটা দেখাই দিই। সবুজ ভাই thank you very much.
এই যে দেন আমার সবুজ ভাই, কি মহাব্বতের ভাই কইতাছে বগুড়ার দই খাওয়াইব।
হ্যাঁ
সবুজ ভাই বগুড়ার দই খাওয়াইব, বগুড়ার দই ভাই আলহামদুলিল্লাহ আপনাকে মতন ভাই বেড়াদার বহুত খাওয়াইছে, মোটামুটি বছর খানিক হয়েছে খাই না। যাক ধন্যবাদ, আপনার যখন খাওয়ানোর কথা বললেন, ধন্যবাদ ইনশাল্লাহ ভাই নিয়ে আইসেন।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ আজিজুর রহমান ভাই thank you very much.
Azizur Rahman ভাই আছে আমাদের সাথে আছে, এই ফোনটা
দেখেন ঝিনাইদহ থেকে আমাদের সাথে আছেন অন্তু সরকার ভাই, আজিজুর রহমান ভাই সিলেট থেকে, thank you very much.
হ্যাঁ এমন হবে গাড়িটার কন্ডিশনটা
যে যেখান থেকে আছেন আজকে লাইভটা অনেক স্পেশাল এবং আমরা আজকে মাত্র 1 লক্ষ টাকায় গাড়ি দিব। 1 লক্ষ টাকায় চার চাকার গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আজকে লাইভে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটা সিএনজি তো কনভার্সন করা আছে, 13 সিরিয়াল এবং সিসি হচ্ছে 1300 না ভাইয়া?
এটা 1300 এসএসটা। আজিজুর ভাই আছে সিলেট থেকে ভাই, কালকে তো আপনাদের সিলেট থেকে আসলাম আজিজুর ভাই, অনেক ভাই জানে না।
এসএসটা ওকে। আচ্ছা, এই যে গ্লাস সিলেট থেকে, সিলেট থেকে কিছু নিয়ে আসেন নাই ভাই?
হ্যাঁ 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 কালকে, হ্যাঁ হ্যাঁ ভাই মাজার হচ্ছে সিলেট, তোমারও কাছে, তোমারও কাছে ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নাই, তোমারও কাছে ইনশাল্লাহ।
তবারক টবারক নিয়ে আসেন নাই? আচ্ছা
2005-এর মডেলের এক্স করোলা, 11-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির এসএসটা। এটা পেপারটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। এই অবস্থায় দাম 10,20,000 টাকা ইনশাল্লাহ।
ভাই
আজকের জন্য 10 লাখ, যান 1000 টাকা কম, 9,99,000 টাকা ইনশাল্লাহ, 9,99,000 টাকা। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ।
9 লাখ 99।
হ্যাঁ সারোয়ার ভাই আমাদের সাথে আছে, ময়মনসিংহের মন্ডা আছে।
আচ্ছা,
আরে ভাই আপনারা খুব প্রিয় প্রিয় জিনিসগুলো, এটি আমার খুব প্রিয় জিনিস, এই মন্ডা বহুত ভাই খাওয়াইছে।
মনটা কোটা গো ভাই,
হ্যাঁ ময়মনসিংহ মন্ডা, মুক্তাগাছার মন্ডা, আমি নিজে গেছি ওই দোকানে গিয়ে খাইয়াইছি।
এটা কেমন থাকে?
পুরা বাংলাদেশের মধ্যে এই জিএসটি স্বীকৃতি পাইছে, এইটা জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাইছে, এটা আমি জানি, খুব ভালো জিনিস ইনশাল্লাহ ভাই নিয়ে আইসেন ভাই, thank you, thank you ভাই ইনশাল্লাহ। 1000 কমের লেগা 9,99,000 টাকা, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
9 লাখ 99।
হ্যাঁ 9,99,000।
আচ্ছা, আমার ভাইরা যারা এই মুহূর্তে প্রায় 80 জন আছেন, আপনারা সবাই যদি আরেকটু বেশি সাপোর্ট দেন, দিতে পারেন না?
ভালোবাসলে তো দিতে পারেন, দেন আরেকটু দেন। 110 থাকবে, 111 থাকবে।
আমার এক ভাই আছে মেহেরপুর থেকে ভাই, মেহেরপুরের কি ঐতিহ্য ভাই আছে, সব দেশের বাইরে তো কইতাছে কিছু কিছু খাওয়াইবো, যা যা খাওয়াইতে চান, যার যার দেশ ঐতিহ্য ভাই আছে লইবেন ইনশাল্লাহ ভাই। মোহাব্বত, এটা মোহাব্বত আর কিছু না ভাই, আপনাদের জন্য মজা করলাম। সবসময় ভুইয়া ভাইয়ের জন্য খালি একটু দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে পিক আপ, 2012 মডেলের পিক আপ ভাই।
এই যে দেখেন 2012-র মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ক্যামেরা কোন দিকে ঢুকে দিলাম। ওকে, 12-র মডেল, আমরা চেষ্টা করতেছি।
আমাদের আর জে রিপন ভাই আমাদের লাইক দিছে, thank you Ripon ভাই। রিপন ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। এই যে দুইটা বোতল সিএনজি করা আছে ভাই, এটা তো দুই বোতল সিএনজি করা।
আচ্ছা আচ্ছা, ডাবল সিলিন্ডার।
ভিতরটা যদি একটু দেখা যায় যে বডি, বডি কত শক্তপোক্ত বডি দেখছেন ইনশাল্লাহ, বডি একের বডি ভাই। দেখেন লাইভটা একটু শেয়ার করবেন ভাই।
এই যে দেখেন, একটু ভিতরটা দেখি আমরা। হ্যাঁ,
ভুইয়া ভাইয়ের জন্য ভালোবাসা অবিরাম, thank you Delwar ভাই, thank you ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, সবাই লাইভটা শেয়ার।
মুন্না সরকার ভাই আমাদের সাথে আছে গাজীপুর থেকে, thank you Munna সরকার ভাই। রিপন ভাই আমাদের অনেকগুলো লাইক দিচ্ছে, thank you ভাই। লাইকটা প্লিজ ভাই একটু শেয়ার করে দিবেন, লাইক দিবেন, ভালোবাসা দিবেন। এই যে এইটাও তো দিতে পারেন, এই যে লাইক, এই যে ভালোবাসা, এই যে লাইক, এই যে ভালোবাসা, এগুলো দিবেন, ভিডিও করতে মজা পাই। এটা হচ্ছে ভাই আপনার টয়োটা কভার ভ্যান, এটা হচ্ছে 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এটা কিন্তু আপনার ব্যক্তি মালিকের না, কোনো কোম্পানি না। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি 6 লাখ 20, 6 লাখ আজকের জন্য, 6 লাখ, আরো 1000 কম আজকের জন্য 5,99,000 টাকা ইনশাল্লাহ, 5,99,000 টাকা।
বড় ভাই 6 লাখ, 5 লাখ 99।
তারপরে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে আরাফাত ভাই, thank you very much.
এই যে থাকবে হলো ল্যান্সার।
ল্যান্সার, এই যে দেখছেন গাড়িটা, বাহ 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 চমৎকার। এই ল্যান্সার, ওকে, এটা হচ্ছে 98 এর মডেল।
এরপরে আমাদের সাথে আছে আরাফাত সরকার ভাই, এরপরে আছে হইল কি আমাদের সাথে আছে ফারুক ভাই, এরপরে আছে আজিজুর ভাই, তারপরে আছে দেলোয়ার ভাই। এক্স নোয়া গাড়ি দেখলাম আপনার বাড়ির মধ্যে, হ্যাঁ ভাই এক্স নোয়াটা আছে ভাই, আছে, ওইটা বাড়িতে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে এখন আর বাড়িতে লাইভ হবে না ভাই, এখন এইখানে হবে ভাই। 8 লাখ টাকার কি গাড়ি আপনি নিতে চান ইনশাল্লাহ ভাই, সাথে পাশে থাকেন। ফারুক ভাই আমাদের অনেকগুলো ভালোবাসা জানাইছেন, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ ভাই। ভাই এটা হচ্ছে ল্যান্সার 98 মডেল, 98 রেজিস্ট্রেশন, 24 24 পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এটা হচ্ছে অল ম্যানুয়াল গিয়ার। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র 3,80,000 টাকা।
ছোট করে দেন বড় ভাই, ছোট করে দেন।
আজকের জন্য 20,000 কম, 3,60,000, আরো 10,000 কম, 3,50,000, আরো 1,000 কম, 3,49,000।
3 লাখ 50,
যান ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে।
3 লাখ 49 হাজার।
3,49,000, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
বাহ বাহ বাহ, 3,49,000।
দাম নেওয়া বাঁচবে না। এই যে 110,
এই যে 110, দেখেন ভিতরটা দেখাইছি।
হ্যাঁ অরিজিনাল 1500, হ্যাঁ
এই যে দেখেন 110 অল পাওয়ার 1500, অল পাওয়ার 1500, ঠিক আছে।
অল্প অল্প 1500।
এবং এটা এসিও ভালো আছে, কমপ্লিট আছে।
ভাই ব্রাদার একটু কম মনে হচ্ছে ভাই, লাইটটা প্লিজ একটু শেয়ার করে দিন ভাই, একটু শেয়ার করেন। এমন হবে গাড়িটার কন্ডিশনটা, অরিজিনাল 1500, 13 সিরিয়ালের গাড়ি ভাই।
এই যে দেখেন সিরিয়াল। আচ্ছা, যে যেখান থেকে আসেন লাইভটা অবশ্যই শেয়ার দিবেন, আর কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
ভাই জি করলা, জি করলা নাই ভাই, এক্স করোলা আছে ভাই, এক্স করোলা।
এটা হচ্ছে অল পাওয়ার 1500, তাই না ভাই?
অল পাওয়ার 1500, টয়োটা 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল, 1500 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এটা ভাই আপনার 4 লাখ 90,
দেন
80, 70, 4,70,000 টাকা ভাই। কথা বলার অপশন আছে। নোয়া আছে ভাই, ভাই নোয়া আছে 2004-এর কেয়ার 42 ভাই, রঙের কাজ চলতেছে ভাই, 11-তে রেজিস্ট্রেশন ভাই। আমাকে আসলে আমি দিতে পারবো ভাই ইনশাল্লাহ। এই যে
টাউন এক্স, টাউন এক্স নো।
সাউন্ডেস 2 লাখের মধ্যে আপডেট গাড়ি হবে ভাই, আপনি দেখতে থাকেন ভাই ভিডিওতে ইনশাল্লাহ ভাই, একটু দেখতে থাকেন।
এই যে দেখেন নাম্বারটা একটু দেখাই দিই, এই যে
বাসেত ভাই আমাদের ভালোবাসা জানাইছেন, ধন্যবাদ বাসেত ভাই ইনশাল্লাহ। ভালোবাসাটা তো সবসময় থাকে ভাই। ভুইয়া ভাইয়ের জন্য খালি একটু দোয়া করবেন ভাই ইনশাল্লাহ আপনারা। গাড়ি ভালো আছে ভাই, টাউন নোয়াটা ফ্রেশ গাড়ি, খুব ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ ভাই। আপনার নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিন ভাই।
এটা আপডেট।
1 লাখ টাকাও গাড়ি আছে কিন্তু, 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকায় আমার গাড়ি আছে অনেকগুলো ভাই, সেগুলো আমি দেখাবো কিন্তু ভাই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন অবস্থা?
এমন হবে ভাই গাড়িটার কন্ডিশনটা।
এটা আপডেট না ভাই, পেপারস আপডেট না?
পেপারস আপডেট 100%, হ্যাঁ কমপ্লিট, হ্যাঁ ওকে ওকে ওকে, হ্যাঁ সিএনজি করা ভাই, 100 গাড়ি আছে ভাই।
AC all over okay, CNG করা না ভাই?
আজিজুর ভাই একটু অপেক্ষা করুন, লাইভটা শেয়ার করেন, আমি দেখাচ্ছি ভাই।
আচ্ছা
সিএনজি করা ভাই, 100 লিটার সিএনজি করা, হ্যাঁ ভাই 100 লিটার।
100 লিটার সিএনজি করা আছে। এই যে দেখেন এটা
আরাফাত সরকার ভাই অনেকগুলো ভালোবাসা জানাইছেন, thank you ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এই যে দেখেন ফুল বডিটা একটু দেখাই দিই, উপর থেকে একটু দেখাই আমরা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে ভাই।
মাশাআল্লাহ, এই গ্লাসগুলো অরিজিনাল।
দেখেন আপনারা এই যে অরিজিনাল গ্লাস, এই যে 10-এর স্টিকারটা সহ, এই যে দেখেন, হ্যাঁ 10-এর মডেল, 10-এর স্টিকার সহ আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, এই যে এটা কিন্তু 10-এর মডেল। হ্যাঁ এই যে ওকে, আমরা এটা দাম কত দিতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে টাউন এস নোয়া 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশনের গাড়ি, 24 সাল 25 সাল পেপার, 15 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 6 লাখ টাকা।
6 লাখ। আর একটু কমাই দেন।
আজকের জন্য 10,000 কম, আরো 10,000 কম, 5 লাখ 80, আরো 10,000 কম, 5 লাখ 70, 70।
5 লাখ, 5 লাখ।
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আর আমি বারবার শুধু একটা কথা বলি, আপনারা আমার শোরুমে আসেন ভাই, দাম নিয়ে বাঁচবে না ভাই, দাম নিয়ে বাঁচবে না, কথা বলেন আমার সাথে, দেখেন দাম নিয়ে বাঁচবে না ভাই। আমরা টিআর এক্সটা দেখাই দিই ভাইদের, অনেক ভাইরা টিআর এক্সটা দেখতেছে, টিআর এক্সটা দেখায় তারপর আমরা এই যে কম বাজেটের গাড়িগুলো দেখাবো ভাই।
বাইরে কিন্তু অনেকগুলো গাড়ি আছে।
হ্যাঁ অনেক গাড়ি আছে ভাই, ইনশাল্লাহ অপেক্ষা করবেন।
হ্যাঁ সবাই অপেক্ষা করেন, এই যে এই গাড়িগুলো আমরা দিব, অনেক কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে টিআরএক্স,
TRX
TRX half পেডের গাড়ি, টিআরএক্স কিন্তু আমার আর একটা গাড়ি রঙে আছে, সেই গাড়িটা কমপ্লিট হচ্ছে ইনশাল্লাহ।
half পেট হাফ সিলিং।
এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা, কোন ভাইয়ের কি গাড়ি লাগবে ইনশাল্লাহ জানাবেন ভাই। আমার বহু গাড়ি বাড়িতে আছে ভাই, 100 ওয়াগান আছে আমার কাছে দুইটা, একটা হচ্ছে 17 সিরিয়াল, একটা হচ্ছে 35 সিরিয়ালের গাড়ি। এক্স নো আছে
আচ্ছা এক্স নোয়া, ওটা হচ্ছে 2002 এর মডেলে এক্স নোয়া আছে না 3-এর ভাই?
ভাই, এটা 2002 এর সান্ডোবোলা গাড়ি।
আচ্ছা এই যে একটু হাইসটা দেখাই দিই, হাফ পেট হাফ সিলিং, হাফ পেট হাফ সিলিং হাইস যারা চাচ্ছিলেন এটা দেখতে পারেন।
জি জি ভাই, হাফ পেটের গাড়ি ভাই এটা। ইঞ্জিন টেঞ্জিন খুব ভালো আছে ভাই, ইঞ্জিনটা ভালো আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
ভাই হাইয়েস্ট টিআরএক্স এটা 2004-এর মডেলের গাড়ি, 2011 10-এর রেজিস্ট্রেশন, 25 সাল এবং 25 সাল এবং 25 সাল, তিনোটা পেপার 25 সাল পর্যন্ত, 2000 সিসির গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র 12 লক্ষ 20, 12 লক্ষ আসবে,
12 লক্ষ 20, 12 লাখ
আরো 10,000 কম, 11,90,000 টাকা একদম রেট।
11 90,
কিন্তু কালকা যে ভিডিও দেখছেন এতে কিন্তু কমাই দিলাম সবগুলো, 11,90,000 ভাই, কথা বলার অপশন আছে। দাম নিয়ে ভাই কেরিনামাই রোড না ভাই, কেরিনামাই রোড নাই ভাই।
11 90, 11 লাখ 90 দিয়ে দিলাম।
ল্যান্সার কি সিএনজি করা, ডকুমেন্ট কত সাল ভাই? ডকুমেন্ট 24 সাল, দুইটাই সিএনজি করা আছে ভাই, 100% সিএনজি করা, 60 লিটার সিএনজি করা।
আচ্ছা
এই যে 1,50,000 টাকা আমার গাড়ি দেখায়,
1 লাখ 50। আচ্ছা এই দেখছেন,
হলুদ পাখিটা 1,50,000।
এটা 1 লাখ 50। এই দেখছেন গাড়িটা কন্ডিশনটা কেমন দেখেন, আমাদের একটু কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই। জায়েদ আহমেদ ভাই, জুবায়ের চৌধুরী ভাই, রিয়াদ ভাই, প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
বাইরে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, ঠিক আছে, একেবারে হাট, সবাই প্রচুর গাড়ি আছে দেখছেন
অটো গিয়ারের গাড়ি ভাই, হ্যাঁ বহু গাড়ি আছে ভাই, বহু গাড়ি, বহু গাড়ি ইনশাআল্লাহ ভাই। সব গাড়ি একখানো করলে ভাই আমার 32টা 33টা গাড়ি কিনে আছে ভাই। আমার শোরুম ছোট ভাই, সব গাড়ি রাখতে পারি না ভাই, বহু গাড়ি আছে ভাই ইনশাআল্লাহ।
অবস্থা।
আপনারা শুধু আমার শোরুমে আসেন, আসলেই গাড়ি নিতে পারবেন, মিস নাই ভাই। এটা দাম হচ্ছে, এই পাশে এসে পড়ো, বাড়ি দিতেছে। এটা দাম হচ্ছে ভাই পেপারসটা ফেল, যে বেড়া শুধু ড্রাইভিং শেখাবে সেই ভাইদের জন্য দাম হচ্ছে মাত্র 1,60,000, আজকে 1,50,000, 1,50,000, 1,50,000 টাকা।
1 লাখ 50, ওকে 1 লাখ 50, 1 লক্ষ 50।
হ্যাঁ কথা বলার অপশন।
জাকির ভাই thank you very much. ওয়ালাইকুম আসসালাম। জাকির ভাই কেমন আছেন জানাবেন। বিজনেস 99 লাইভে একেবারে শেষ প্রান্তে জয়েন করছেন ইনশাআল্লাহ।
এই যে স্টারলেট পেপারস কমপ্লিট, অটো গিয়ারের গাড়ি,
পেপারস কমপ্লিট, আচ্ছা পেপারস কমপ্লিট।
অটো গিয়ার, মাল ভালো আছে,
এটা দেখেন,
অটো গিয়ারের গাড়ি।
এই যে দেখছেন ভিতরটা দেখাই দিলাম। দেলোয়ার হোসেন ভাই thank you very much. এই যে ভিতর
আলহামদুলিল্লাহ ভাই মাল ভালো আছে ভাই, গাড়ি ভালো আছে ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন, আইসা দেখতে পারেন ভাই। ভাই এটা হচ্ছে আপনার স্টারলেট ডিম শেপ, 91 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 1300 সিসির গাড়ির দাম হচ্ছে মাত্র ভাই এটা 3 লাখ টাকা।
3 লাখ,
আজকে 10,000 কম, 2,90,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, 2,90,000।
2 লাখ 90, আচ্ছা 1 লাখ,
এই যে 1 লাখ, 1 লাখ, এটা ফিক্সড প্রাইস, এটা ফিক্সড।
এটা ফিক্সড।
একটা গাড়ি শুধু 1000, আবার 1000ও কম দিবি রে ভাই, সমস্যা নাই, যা ইনশাল্লাহ।
এটাতে 1000 কমান জানা ভাই, 99,000 দেখাই দিলাম। এটা 1 লক্ষ টাকা।
ভাই এটা পেপারটা 5-6 বছর ফেল আছে, যান 1000 কম, 99,000, শুধু 99, শুধু।
শুধু 99,000।
হ্যাঁ, এই যে 100 অরিজিনাল 15 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি এটা।
আচ্ছা,
ভাই ব্রাদাররা কমে গেল গা ভাই। ভাই নাম ট্রান্সফারে কত টাকা লাগে ভাই? ভাই নাম ট্রান্সফারে লাগে ভাই 40 থেকে 45 হাজার টাকা লাগে ভাই নাম ট্রান্সফারে।
40 থেকে 45।
জি জি ভাই, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500 সিসি,
হ্যাঁ ভাই, এটা 23 সাল 24 সাল পেপার, 95 মডেলের গাড়ি, অরিজিনাল 1500, দাম হচ্ছে মাত্র 2.5 লাখ। আজকে এটাতে 20,000 কম, 2,30,000 টাকা আজকে। শোরুমের অ্যাড্রেসটা আরেকটা আবার বাইক বাইরে জনাইছি, একটু দেখাই দিই।
2,30,000। হ্যাঁ,
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand. আর একটু ভাইয়া যদি বলি, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ। আসেন আমি দেখাই আরো। 110 ডেড ফেল গাড়ি, এগুলো কিন্তু সবসময় ডেড ফেল পাওয়া যায় না।
110।
এই যে ডেড ফেল গাড়ি ভালো আছে ভাই ইনশাল্লাহ।
এই যে 110
সব ভাই একটু সাথে পাশে থাকবেন ভাই, লাইভটা একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
অটো গিয়ার, অটো গিয়ার।
অটো গিয়ারের গাড়ি ভাই, ইঞ্জিনটা খুবই ভালো আছে, আপনি নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন এইসব গাড়িগুলো।
আচ্ছা, এটা 1331 সিসি ভাই না?
1331 সিসির গাড়ি, 1996 মডেল, 2001 রেজিস্ট্রেশন, 17 সাল এবং 18 সাল পেপার, যে বাইরের সাথে ফেল চালাবে সেই বাইদের জন্য। 1331 সিসির গাড়ি, এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এটা কত আপনার 2,50,000। আজকে 10,000 কম, 2,40,000, আরো 5,000 কম, 2,35,000 টাকা। কথা বলার অপশন আছে, হ্যাঁ 2,35,000 কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবে না।
2,35,000, 2 লক্ষ। ওকে, কথা সুযোগ আছে, সমস্যা নাই,
আমি বারবার একটা কথা বলি আপনাদের, আপনারা আমার শোরুমে আসেন, দেখেন, কথা বলেন, দাম নিয়ে বাঁচবেন। এই যে আমি বাড়ির কিছু গাড়ি আপনাদের দেখাইতে মানে বইলা দেই মোটামুটি, মানে রাত্র কইরা তো।
দেখা যাবো।
এই যে 2002 এর এক্স নোয়া 10,60,000। এই যে আছে হইলো 2011 মডেলের আপনার হচ্ছে টাটা ইন্ডিগো 2,80,000, বোমা করোনা 2,50,000, কাগজ ডেট ফেল। এই যে হাইলাক জিপ সান্টু বলা খুব ফ্রেশ গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 4,80,000 টাকা। এই যে সুপারস্টার লিমোনোয়া দাম হচ্ছে মাত্র ভাই 3,90,000 টাকা, 23 সাল 24 সাল পেপার।
3,90,000।
হ্যাঁ, এই যে হইলো কি আপনার B6 Pajero 12 সাল থেকে পেপার ফেল, দাম হচ্ছে মাত্র এটা 6 লাখ টাকা। এই যে 100 ওয়াগান, 100 ওয়াগানটা 35 সিরিয়ালের 100 ওয়াগান, দাম হচ্ছে মাত্র 3,80,000 টাকা। এই যে এই পাশে 90 আছে, হুন্ডা আছে, কেরিব আছে, বহু গাড়ি আছে ভাই, সবগুলো গাড়ি দেখা যায় না, তার জন্য আমি দেখাইতে পারি না আপনাদের। আপনারা এই গাড়িগুলো আসলো পর্যায়ক্রমে আপনারা দেখতে পারবেন। আমরা যারা একটু টাচ দিয়ে দিই, যে আমরা দেখাইছিলাম একোয়া গাড়িটা, তারপরে দেখাইছিলাম এই যে এক্স করোলাটা 9,60,000 টাকার ভিতরে এক্স করোলাটা।
এক্স করোলা
তারপরে হ্যাঁ 1500 সিসি।
1500 সিসির এক্স করোলা
এই যে দেখাইছিলাম হচ্ছে আপনার 7 সিটার অ্যাভেঞ্জা 8,99,000 টাকার ভিতরে, যেটা দেওয়া খুব সো টাফ। হ্যাঁ অনেক সীমিত বাজেটে ভাই গাড়িগুলো দিতেছি, আপনারা আসেন দেখেন কথা বলেন ইনশাআল্লাহ।
8,99,000,
এই যে হচ্ছে টাউন নোয়াটা দিছিলাম 2010-এর গাড়ি, দাম হচ্ছে মাত্র 5,70,000 টাকা ইনশাআল্লাহ। জি ভাই 5 লাখ।
5,70,000, 5 লাখ 70,
এই যে 110টা দিছিলাম হচ্ছে মাত্র 4,70,000 টাকা 110টা।
4,70,000 110, দেখছেন
জি জি ভাই। তারপরে এক্সপ্লা গাড়িটা দিছিলাম আমরা মাত্র 9,99,000 টাকায় দিছিলাম ইনশাআল্লাহ।
9 লাখ 99, আচ্ছা 9,99,000।
জি জি ভাই, জি ভাই। হ্যাঁ এই যে আমরা এসএস কেরিনাটা দিছিলাম মাত্র আজকে কত 3,70,000 টাকা, যেটা 3,60-70,000 টাকা কেউ গাড়ি বিক্রিও করে না, কিন্তু কথা বলার অপশন আছে ভাই।
পাচ্ছেন।
সব ভাই আলহামদুলিল্লাহ ভাই বহুত সাপোর্ট দিচ্ছেন। কালকেও লাইভ করছে মোমেন, আমার ম্যানেজার সাহেব লাইভ করছিল, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আলহামদুলিল্লাহ ভাই তার জন্য আমি আজকে একটা ব্লগ করে দিলাম। আর আমার বাড়িতে মানে গোডাউন আরো বহু গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনারা আসলে পর্যায়ক্রমে দেখতে পারবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দোয়া রইল।
এই যে চাটা দেখাই দিই, এই সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যে চায়ের ব্যবস্থা আছে, চা খালি আইবেন আর খালি খাইবেন ইনশাল্লাহ।
এই যে রেডি,
চায়ের ব্যবস্থা আছে, আদার ব্যবস্থা আছে, বর্তমানে আদা সহ দিছি, সব আইটেম আস্তে আস্তে আইটেম বাড়তাছে, কোনো সমস্যা নাই।
শুক্রবারে না, এটা আমি একটু বললাম, আমি
আর এখন চা খাইলে কিন্তু ওই একটু আগে 1 লাখ টাকা মাথা ব্যথা সাইডা গেছে, চা খাইছে বলে আমার
ব্যাপার হচ্ছে কি, ভুইয়া ভাইয়ের চায়ের মান আগে মানে অনেক উন্নত হয়ে গেছে গা।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ গত কয়েকদিন ধরে চা খাওয়ার পর আমার অনেক ভালো লাগে। আর এক ভাইয়ের নাকি আজকে আমার সামনে বলে গেছে, মানে ওই চা খাওয়ার পর ওলা মাথা ব্যথা সেরে গেছে। যাই হোক, আসবেন ইনশাল্লাহ সবাই।
ইনশাল্লাহ ভাই। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। গাড়ি যদি কিনতে চান দেরি করেন না ভাই, দ্রুত আপনার ভুইয়া ভাইয়ের কাছে আসেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।